আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগে বিশাল দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। একটি বিজ্ঞপ্তি আমরা অলরেডি আলোচনা করেছি, সেই ভিডিওটি আপনারা না দেখলে ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এই বিজ্ঞপ্তিটি ২০ ফেব্রুয়ারি প্রকাশ পেয়েছে। আপনারা যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলাতে। আবেদনটি আপনারা করতে পারবেন ২৮ ফেব্রুয়ারি থেকে ৩০ মার্চ পর্যন্ত। এই বিজ্ঞপ্তির সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আপনারা যারা এখনও এই সকল বিজ্ঞপ্তি দেখেননি তারা দেখে নিতে পারেন। আর আপনারা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। এখানে আছে ২৫ নাম্বার নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ৭টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অর্থাৎ এটা আপনারা এসএসসি পরীক্ষা আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। ২৪ নাম্বার রানার, গ্রেড ২০, পদ সংখ্যা ৮৬টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী। এটা আপনারা এসএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন। এটি আপনারা আবেদন করতে পারবেন খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। ২৩ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ১০টি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মোট পদের শতকরা ৮০% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থী দ্বারা পূর্ণ করা যাবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। ২২ নাম্বার গার্ডেনার, পদ সংখ্যা ১টি, এখানে বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাগান পরিচর্যা অভিজ্ঞতা থাকতে হবে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২১ নম্বর বাবুর্চি বা অ্যাটেন্ডেন্ট, গ্রেড ২০, পদ সংখ্যা ১টি। আপনারা যারা অষ্টম শ্রেণীর পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। ২০ নম্বর অফিস সহায়ক, পদ সংখ্যা ১৬টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় আবেদন করতে পারবেন। খুলনা বিভাগ, বরিশাল, রাজশাহী, রংপুর এই সকল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন।
19 নম্বর প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে পদ সংখ্যা 30টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগের পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 18 নম্বর মেইল ক্যারিয়ার, 126টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন। প্যাকার গ্রেড 19, পদ সংখ্যা 26টি, এটা এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 16 নম্বর আর্ম গার্ড গ্রেড 19, পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ফরিদপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন। 15 নম্বর স্টাম্প ভেন্ডার গ্রেড 18, এটা এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 14 নম্বর মেইল গার্ড গ্রেড 17, বেতন 9,000 থেকে 21,800, পদ সংখ্যা 5টি। এটি আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। 13 নম্বর পোস্টম্যান গ্রেড 17, পদ সংখ্যা 12টি, এটিও আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা মানুষ আবেদন করতে পারবেন। মিডওয়াইফ গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 1টি, এটি আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম 1 বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। খুলনা বিভাগ, বরিশাল বিভাগের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 11 নাম্বার কার্পেন্টার গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 1টি। আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট, প্রতিষ্ঠান হতে কার্পেন্টারতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 10 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটা আপনারা ইন্টার পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন। 9 নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট গ্রেড 16, পদ সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনার কম্পিউটার দক্ষতা থাকতে হবে। খুলনা এবং বরিশালের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 8 নম্বর ড্রাইভার হালকা গ্রেড 16, পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এটি আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। মেইল অপারেটর গ্রেড 15, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা 53। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এটি আপনারা ইন্টার পাস আবেদন করতে পারবেন। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 6 নম্বর পোস্টাল অপারেটর গ্রেড 15, পদ সংখ্যা 104টি। আপনারা ইন্টার পাশে আবেদন করতে পারবেন। খুলনা, বরিশাল সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 5 নম্বর ড্রাফটসম্যান গ্রেড 15, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতন পাবেন। পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ সার্টিফিকেটধারী। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার ফার্মাসিস্ট গ্রেড 14, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা আপনারা বেতন পাবেন। পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের কিছু জেলা আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান গ্রেড 14, বেতন পাবেন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী।
খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। 2 নম্বর উচ্চমান সহকারী গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা আপনারা বেতন পাবেন। পদ সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণ আপনার থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের কিছু সংখ্যক জেলা আবেদন করতে পারবেন। 1 নাম্বার 60 মুদ্রা অক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা আপনারা বেতন পাবেন। পদ সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স 25/2/2025 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 25/2/2025 10টা থেকে শেষ 20/3/2025 বিকাল 5টা পর্যন্ত। পদভেদে আপনাদের আবেদন ফি নেবে 112 টাকা ও 56 টাকা। আপনারা প্রথম SMS-এ লিখবেন বড় হাতের PMGSC space user ID, send করবেন 1622 নম্বরে। দ্বিতীয় SMS-এ লিখবেন PMGSC space ES space pin number, send করবেন 16222 নম্বরে। এবং দ্বিতীয় SMS প্রেরণের পরই আপনার নির্ধারিত ফি কেটে নেবে এবং তখন আবেদনটি সম্পন্ন হবে। আপনারা আবেদন করতে পারবেন 28 ফেব্রুয়ারি থেকে 30 মার্চ পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তির নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।